শেরপুরে অস্থির ডিমের বাজার। কয়েকদিনের ব্যবধানে খুচরা ও পাইকারি পর্যায়ে মুরগির ডিম হালিতে পনেরো থেকে আঠারো টাকা এবং হাঁসের ডিম হালিতে ষোলো থেকে বিশ টাকা পর্যন্ত বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, উৎপাদন খরচ বাড়ায় বেড়েছে ডিমের দাম। এদিকে গ্রাহক ডিম কিনতে না পেরে আক্ষেপ করলেও বাজার নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে বলে জানায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আমরা হলাম ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা কিনতাছি বেশি, আরো দ্বারা কাছে বেচতাছি বেশি।
বাড়তি কেনাতে মানে দুই তিন দুই তিন টাকা লাভ হইতেছে।
ডিমের দাম এতটাই বেড়ে গেছে যে ষাট টাকার মতো হয়ে গেছে, যা আমার পক্ষে বহন করা সম্ভব নয়।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নির্দেশনা এবং জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের দিক নির্দেশনা আমরা নিয়মিত বাজার মনিটরিং চালু রেখেছি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর শেরপুর জেলা কার্যালয়। তো তারই অংশ হিসেবে আজকে আমরা শেরপুরে ডিমের যে আড়তগুলো ছিল সেগুলো আমরা মনিটরিং করেছি। আমরা তিনটি প্রতিষ্ঠান অলরেডি মনিটরিং করেছি। এর মধ্যে একটি প্রতিষ্ঠানে আমরা মূল্য তালিকা পাইনি কিংবা উনি যেখান থেকে কিনে নিয়ে আসছেন সেই ক্রয় ভাউচার আমরা পাইনি, তার জন্য আমরা আইনানুগ ব্যবস্থা হিসেবে দু হাজার টাকা জরিমানা আরোপ করেছি।